হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক, এখনই দেখানো হবে প্রিটি বার্ডসের ক্যাট ডগ কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, শীতের সিজনে কিভাবে রাখবেন, নিয়ম কানুন এগুলো অবশ্যই জানতে পারবেন। আমরা দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। এখানে কিউট কিউট ক্যাট দেখতে পাবেন, যেমন হলো কম বাজারের ক্যাট পাবেন, যেমন এখানে সর্বনিম্ন এক হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে ক্যাট অবশ্যই পাবেন। যেমন ডগ আছে, যেমন দর্শক স্যাময়েড আছে, জার্মান শেফার্ড, জার্মানি স্পিচ, এগুলো অবশ্যই পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য রাশিয়ান স্যাময়েড দিয়ে শুরু করতে যাই। রাশিয়ান স্যাময়েড ডগ, রাশিয়ান প্রজাতির কুকুর, লং হেয়ার, খুবই কিউট, খুব সুন্দর দেখেন দর্শক, কারণ এগুলো দেখতেও কিউট, পেলেফুল। এরা রাশিয়ান প্রজাতির ডগ দর্শক, এরা বয়স হচ্ছে এখন পঁয়তাল্লিশ দিন, খুবই সুন্দর, খুবই লং হেয়ার। এটা পশমগুলো অনেক বড় হবে। রাশিয়ান কুকুরগুলা ওরা সাইজে একটু বড় হয়, কিন্তু খুবই পেলেফুল, অ্যাক্টিভ হয়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর রাশিয়ান স্যাময়েড প্রজাতির কুকুর, খুবই পেলেফুল, অ্যাক্টিভ। এদের বয়স পঁয়তাল্লিশ দিন। এরা নর্মালি ফুট ওভার। আমরা সেরেলাক খায়, বয়েল চিকেন খায়, খিচুড়ি অবশ্যই খাওয়াতে পারবেন। ছোট বাচ্চাদেরকে দর্শক অবশ্যই জেলি জাতীয় খাওয়া খাওয়াবেন, স্বাভাবিক চার টাইম খাওয়া খাওয়াবেন। শীতের সিজনে খাওয়ার পরপরই ওদের হলো নির্দিষ্ট ছাড়বেন, ওদেরকে দশ থেকে পনেরো দিন পর গোসল করাবেন, কারণ শীতের সিজনে ঘন ঘন গোসল করাবেন না, রেগুলার ব্রাশ করবেন। দর্শক এই ডগগুলাকে কিন্তু সম্পূর্ণ প্রভুভুক্ত আর কি, প্লেফুল ডগ আর কি, রাশিয়ান স্যাময়েড, বয়স পঁয়তাল্লিশ দিন। ওরা সেরেলাক খায়, ফুট ওভার, খুবই কিউট, খুব সুন্দর, খুবই প্লেফুল। কারণ এই ডগগুলা দর্শক যখন পালবেন অবশ্যই পালার নিয়মটা যে কোনো জায়গাতে কিনবেন, নিয়মগুলো জানবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে কিভাবে গোসল করাবেন, শীতের সিজনে কিভাবে রাখবেন। কারণ শীতের সিজনে অবশ্যই শীতের সিজনে এরা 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 ঠান্ডার মধ্যে ভালো থাকে। এই কুকুর ডগগুলা সম্পূর্ণ একটা হলো বাচ্চাদের প্লেফুল ডগ, রুমের ভেতরে পালতে পারবে, বাসা বাসার ভেতরে পালতে পারবে। দর্শক এখন দেখুন হবে জার্মানি স্পিচ। জার্মানি স্পিচ কুকুরগুলা ওরা ওরা সাইজে একটু বড় হয়, দেখতে মোটামুটি খুবই ভালো, নর্মালি জায়গায় রাখতে পারেন, বাইরে ফ্যাক্টরিতে পৌঁছাতে খুব সুন্দর একটা প্লেফুল ডগ। এটার বয়স হচ্ছে এখন চার মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার, আট হাজার টাকার মধ্যে এই যে এই ডগটি নিতে পারবেন, একেবারে সস্তা ডগ, মাত্র আট হাজার টাকায় একমাত্র পিটি বার্সের ডগ নিতে পারবেন। বয়স হচ্ছে চার মাস, ফিমেল, জার্মানি স্পিচ। দর্শক এখন দেখানো হবে পার্সিয়ান বিড়াল, যাদের কম বাজেটে পার্সিয়ান, মিডিয়াম কোটের Persian, full white colour, doll face, লোমটা খুবই কিউট। বয়স হচ্ছে আপনার পাঁচ মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার। আট হাজার টাকার মধ্যে পার্সিয়ান পাবেন, মিডিয়াম কোটের, ডলফেসের, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এগুলো দর্শক এদের ফুড আবার এখন ড্রাই ফুড খায়, চিকেন বয়েল, ফিশ বয়েল, সবজি, মিষ্টি কুমড়া যেমন গাজর। দর্শক ক্যাটগুলাকে কিভাবে খাওয়াবেন? এই ক্যাটগুলাকে স্বাভাবিক চার টাইম খাওয়াবেন, ওদের জেলি জাতীয় নরম জাতীয় মাংস বয়েল করবেন, মিষ্টি কুমড়া যেমন পেঁপে বয়েল করবেন, ওর সাথে কাঁচকলা বয়েল করবেন, একসাথে ব্যালেন্ডারকেও খাওয়াতে পারবেন, সবচেয়ে ভালো থাকবে। সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল। আমরা এখন দেখবো দর্শকদের জন্য একটা সেমি পাঞ্চের পার্সিয়ান, সেমি পাঞ্চের পার্সিয়ান খুব সুন্দর, সেমি পাঞ্চ বাই কালার। দর্শক semi punch bi colour Persian কিন্তু এগুলা কিন্তু সবে এভেলেবেল পাওয়া যায় না, সম্পূর্ণ পাঁচ পাঁচ সাইজের মতো। আমরা বাইরে করে দেখাই দর্শকদের জন্য। খুবই সুন্দর, খুবই কিউট, খুব সুন্দর বাই কালার। বয়স হচ্ছে ছয় মাস, সেমি পাঞ্চ, পুরো পাঞ্চের মতো আর কি। এটা হলো ছেলে, মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার। আঠারো হাজার টাকার মধ্যে বাই কালার সেমি পাঞ্চের পার্সিয়ানটি অবশ্যই নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেনা পোড়া, food dry food, chicken boil, fish boil অবশ্যই এগুলো খাওয়াতে পারবেন। দর্শক এখন দেখানো হবে মিক্স ব্রিডের মধ্যে ক্যালিকো মিক্স। ক্যালিকো মিক্সের মধ্যে খুবই কিউট, খুব সুন্দর, সম্পূর্ণ পার্সিয়ান ক্যালিকো মিক্স। যেটা দেখেন দর্শক, এটা পার্সিয়ান ক্যালিকো মিক্স, খুবই কিউট, খুব সুন্দর। কারণ ক্যালিকো মিক্স বিড়ালগুলা কিন্তু দর্শক ওদের ওরা ফিমেল হয় বেশিরভাগ, ফিমেলগুলা এই দেখেন এটা বড়, এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস। আমরা দর্শকদের দেখাই, লেজগুলা কিন্তু অনেক সুন্দর, খুবই পেলেফুল, খুবই অ্যাক্টিভ। কারণ এরা কিন্তু সম্পূর্ণ একটা পেলেফুল ক্যাট, একটা সুস্থ ক্যাট। অবশ্যই যখন দর্শক নেবেন অ্যাক্টিভ থাকবে, পেলেফুল থাকবে। এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি চার হাজার। লেজগুলা কিন্তু অনেক মোটা, সম্পূর্ণ পার্সিয়ান মিক্স ব্রিড ক্যালিকো, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন, সাড়ে তিন মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা। যেমন ফুড আবার বয়েল চিকেন, ড্রাই ফ্রুট এগুলো অবশ্যই খাওয়াতে হবে। এটা হলো বয়স হলো পঞ্চাশ দিন বয়স, ক্যালিকো পার্সিয়ান মিক্স ব্রিড। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার। দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সম্পূর্ণ টেন আপ করা, লিটার টেন করা, পেলে ফুল একটা ফ্রেন্ডলি, যাদের বাজেট কম অবশ্যই এই মিক্স ক্যাটগুলো নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট। এখন যেন যারা পার্সিয়ান বিড়াল, পার্সিয়ান বিড়াল যারা অ্যাডাল্ট বিড়াল, যারা ব্রিডিং এর জন্য বিড়াল নিতে চান, অবশ্যই এটা ট্রিম করা আছে, লোমগুলা কাটা। বয়স হচ্ছে দেড় বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার। আট হাজার টাকার মধ্যে পার্সিয়ান নিতে পারবেন, বিশাল বড় পার্সিয়ান, মাত্র আট হাজার টাকার মধ্যে পার্সিয়ান নিতে পারবেন। এটা হলো জিঞ্জার পার্সিয়ান, দেড় দেড় বছর বয়স, সম্পূর্ণ ব্রিডিং এর জন্য নিতে পারবেন। আমরা এখন দেখাবো দর্শক পার্সিয়ান জিঞ্জার। পার্সিয়ান জিঞ্জার, ওর বয়স হচ্ছে এক বছর, সম্পূর্ণ আপনার টেন আপ করা, লেটার টেন আপ করা, বয়েল ফিশ বয়েল যেমন ড্রাই ফুড এগুলো খায়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন, টেন আপ করার মধ্যে নিতে পারবেন। এখন দেখানো হবে দর্শক পার্সিয়ান কিটেন। পার্সিয়ান কিটেনের মধ্যে ট্যাবি, ট্যাবি পার্সিয়ান কিন্তু ওরা অসাধারণ, ওরা দেখতে কিন্তু খুবই সুন্দর, লং হেয়ার, অনেক বড় পশম। দেখেন দর্শক পার্সিয়ান ট্যাবি ত্রিপল কোটের, খুব সুন্দর, খুবই কিউট। বয়স হচ্ছে আড়াই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন ট্যাবি ত্রিপল কোটের, লং হেয়ার, খুবই সুন্দর মেল, দুটোই মেল, মাত্র বারো হাজার টাকা পার পিস নিতে পারবেন। সম্পূর্ণ লেটার টেন আপ করা, ফুড ওভার যেমন boil chicken, fish boil, dry food এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে দর্শক ব্লু আইস আছে। এখন দর্শকদের জন্য আবার blue eyes cat, blue eyes Persian কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। এগুলোর বয়স আছে দুই মাস, ফুল হোয়াইট কালার। দর্শক ব্লু আইস বিড়ালগুলা খুব সুন্দর, ওর চোখগুলো সম্পূর্ণ ব্লু। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ব্লু আইসটা দর্শক পনেরো হাজার, যেমন ফিমেল হোয়াইট কালারটা বারো হাজার। যদি দর্শক জোড়া নিতে চান জোড়া ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে, ছাব্বিশ হাজার টাকা এক জোড়া পার্সিয়ান নিতে পারবে। কারণ এই ব্লু আইস ক্যাটগুলা কিন্তু সবসময় দর্শক পাওয়া যায় না, জোড়া ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে। Full white colour, litter train up করা, বয়েল চিকেন, ফিশ বয়েল এগুলো অবশ্যই খায়। এর মধ্যে আরো দর্শক আছে, অর্ডাই আছে। আহ আহ এখন দেখা যাবে দর্শক ব্লু আইস আছে, অডাই আছে, ক্রিম কালার, এটা হলো cream colour, cream colour female, এটা হচ্ছে অডাই, এটা হচ্ছে ব্লু আইস, খুব সুন্দর দর্শক। কি ক্রিম কালার ফিমেল, বয়স আছে দুই মাস। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার টাকায় নিতে পারবেন। এর মধ্যে যেরকম ব্লু আইস আছে, অডাই আছে, সম্পূর্ণ চোখটা কিন্তু খুবই কিউট। একটা আছে অডাই, একটা আছে ব্লু আইস। আমরা দর্শকদের জন্য অডাইসটা দর্শক চোখ দেখেন খুব সুন্দর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার। এটা হলো ছেলে, দুই মাস বয়স। এটা হচ্ছে ব্লু আইস, ব্লু আইস আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা, বয়স আছে দুই মাস, সম্পূর্ণ টেন আপ করা লেটার, যেমন ড্রাই ফুড, ফিশ বয়েল এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। সম্পূর্ণ অ্যাক্টিভ এটা প্লেফুল ক্যাট। দর্শক বিড়াল কেনার আগে অবশ্যই দেখবেন সুস্থ আছে কি, প্লেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। কারণ এনিমাল ক্যাট ডগ দর্শক সবসময় আমি বলে থাকি কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করবেন, এগুলো অবশ্যই খেয়াল করবেন। কারণ প্লেফুল একটা সুস্থ ক্যাট অবশ্যই কিন্তু তারা লাফালাফি করবে, খেলবে, অ্যাক্টিভ থাকবে, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন।
এখন দেখুন আপনি দর্শক, Persian ginger adult adult Persian ginger, বিশাল বড়, এক বছর দুই মাস। এটা হলো মিডিয়াম কোটের, বয়স হচ্ছে আপনার হলো এক বছর দুই মাস, মেল। যারা ব্রিডিং এর জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। দশ হাজার টাকার মতো মিডিয়াম কোট পার্সিয়ান জিঞ্জার, বয়স হচ্ছে এক বছর দুই মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করে এগুলো অবশ্যই নিতে পারবেন। খুবই প্লেফুল, অ্যাক্টিভ, ফ্রেন্ডলি। এর মধ্যে দর্শক আছে এশ কালার পার্সিয়ান, এশ কালারের পার্সিয়ান, খুব সুন্দর। দর্শক বিড়াল যখন পালবেন অবশ্যই খাওয়ার পরে তাদেরকে চোখগুলা পরিষ্কার রাখবেন, খুব সুন্দর থাকবে। এটা হলো এশ কালার পার্সিয়ান, বয়স হচ্ছে সাত মাস, ছেলে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি দশ হাজার, মাত্র দশ হাজার টাকার মধ্যে নিতে পারবে এশ কালার পার্সিয়ান মেল। খুবই সুন্দর, খুবই প্লেফুল, অ্যাক্টিভ, সম্পূর্ণ লিটার টেন আপ করা। দর্শক এদের ফুড আবার যেমন বয়েল চিকেন, ফিশ বয়েল, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে আরো যারা বাজেট কম, যেমন এটার মধ্যে মিক্স বিট আছে হোয়াইট কালার, যারা অ্যাডাল্ট মিক্স বিট নিতে চান ফুল হোয়াইট কালার, বয়স হচ্ছে একবার একবার অবশ্যই বাচ্চা দিয়েছে, ও ফিমেল। আমরা দর্শক জনের প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার টাকা নিতে পারবে হোয়াইট কালার ফিমেলটা। সম্পূর্ণ ফুড আবার যেমন নর্মালি খাবার, মাছ ভাত, মাংস মাংস ভাত, সবজি ভাত, এগুলো খাওয়াতে পারেন। আমাদের পার্সিয়ান আছে সেমি পাঞ্চের লং হেয়ার, অবশ্য টেম করা আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা পার্সিয়ান নিতে পারবেন, ফুল হোয়াইট কালার সেমি পাঞ্চের, সম্পূর্ণ টেন আপ করা লিটার, লিটার টেন আপ করা। এর মধ্যে আরও আছে জিঞ্জার, পার্সিয়ান জিঞ্জার, সম্পূর্ণ আপনার পেলেফুল একটা ক্যাট, খুবই সুন্দর, খুবই কিউট, বয়স আছে আড়াই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার টাকার মধ্যে জিঞ্জার নিতে পারবেন। বয়স হচ্ছে আড়াই মাস, খুবই পেলেফুল, খুবই কিউট, খুব সুন্দর। কারণ এই ক্যাটগুলো কিন্তু দর্শক যখন পালবেন অবশ্যই যত্ন সহকারে পালবেন, ওদেরকে টাইম টু টাইম খাওয়াবেন। ছোটো বাচ্চাদের স্বাভাবিক স্বাভাবিক চার টাইম খাওয়াবেন, খুবই সুন্দর থাকবে, খুবই পেলেফুল থাকবে, খুবই অ্যাক্টিভ থাকবে। এর মধ্যে আরো মেল আছে, বড় মেল, অ্যাডাল্ট মেল, যারা হোয়াইট কালার মেল নিতে চান, অ্যাডাল্ট মেল, যারা ব্রিডিং এর জন্য নিতে চান, বয়স আছে দেড় বছর, মাত্র আট হাজার টাকা নিতে পারবেন। এর মধ্যে দর্শক মিক্স ব্রিড আছে, এটা হলো থাই মিক্স, এরা সাইজ একটু বড় হয়, অ্যাক্টিভ হয়, কারণ এরা বয়স হচ্ছে এখন আড়াই মাস, কিন্তু খুবই সুন্দর। ওদের লেজগুলা কিন্তু দর্শক অনেক লম্বা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস এই ক্যাটগুলো নিতে পারবে। এগুলো থাই মিক্স, এরা সাইজ একটু বড় হয়, ওদের লেজগুলো মোটামুটি ভালো মোটা হয়, খুবই পেলেফুল, নর্মালি ঘরোয়া খাবার খায়, এবং মাংস ভাত, মাছ ভাত এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। মাত্র পনেরোশো টাকা পার পিস নিতে পারবেন। দর্শক আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ দর্শক অনেক সময় অনেক ভিডিও, অনেক পুরাতন ভিডিওতে আমাদেরকে কল করেন, আমরা ওটা দিতে পারি না। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন।
যারা যারা চ্যানেল চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পাই যাবেন। দর্শক এখানে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার। দর্শক আরো দেখাতে চাই, যেমন হলো জাপানিজ স্পিচ, জাপানিজ স্পিচ কুকুরগুলা কিন্তু ওরা সাইজে ছোট থাকে। জাপানিজ স্পিচ স্যাময়েড এগুলো বিভিন্ন দেশে, যেমন দুই দেশে দুইটা, এগুলো কিন্তু সাইজ ছোট জাতের কুকুর, এরা বেশি কিন্তু বড় হয় না। খুবই সুন্দর, খুবই কিউট। বয়স হচ্ছে আপনার দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পার পিস পনেরো হাজার টাকা। দর্শক অবশ্যই আমাদের আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগের পাশাপাশি নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।